চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যে রাজাকারের স্লোগান দিয়ে এদেশের আলেম ওলামাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। স্লোগান ছিল কি জানি? হ্যাঁ, নতে নিজামি, তুই রাজাকার তুই রাজাকার, ঠিক আছে কিনা? সতে সাইদি, তুই রাজাকার তুই রাজাকার, ছিল কিনা? যে এই রাজাকার শব্দের কারণেই আবার যিনি নিজেকে সবচেয়ে বেশি ক্ষমতাধর মনে করেছিলেন, নিজেকে সবচেয়ে বেশি ক্ষমতাধর হিসেবে প্রকাশ করেছিলেন, এবং আমাদের মাঝে তো আমাদের কিছু ভাইদের মধ্যে ধারণাই তৈরি হয়েছে যে এরা আর কখনো যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
সদর উপজেলার সম্মানিত সংগ্রামী মহতারাম আমির জনাব মাওলানা কামাল হোসেন, জনাব মাওলানা কামাল হোসেন।
উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন পশ্চিম ইলিশা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ৫ নম্বর ওয়ার্ডের যুবকদেরকে নিয়ে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, পশ্চিম ইলিশা ইউনিয়ন শাখার সকলের প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাস্টার মোহাম্মদ আব্দুল মান্নান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদর উপজেলার সম্মানিত সেক্রেটারি, যিনি এই ১৫ বছরে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, নিজের বাবার জানাজায় উপস্থিত থাকতে পারেন না, আমাদের সেই প্রিয় ভাই জনাব মাওলানা আব্দুল গাফফার উপস্থিত আছেন। এই সরকারের অনেক নির্যাতনের শিকার, দীর্ঘ সময়ে পালিয়ে বেরিয়েছিলেন। ২০১৪ সালের ৫ই জানুয়ারির নির্বাচনে যাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত ছিল, আমাদের সেই প্রিয় ভাই উপজেলা সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল বারী ভাই উপস্থিত আছেন। ইউনিয়নের নেতৃবৃন্দ, এলাকার মুরব্বীরা, আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত প্রিয় যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রাণ খুলে ভালোভাবে শ্বাস নিয়ে 15 বছর পরে, 16 বছর পরে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদা ইকরামের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষ করে এই 16 বছরের শ্বাসরুদ্ধকর এক পরিস্থিতি, কোন সামাজিক মানুষেরাই যে সময়ের মধ্যে নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে পারেন নাই, সামাজিকভাবে চলতে পারেন নাই। আমরা একটা স্বাধীন রাষ্ট্রে ছিলাম না পরাধীন রাষ্ট্রে ছিলাম, সেটা যারা ভুক্তভোগী তারা ছাড়া কেউ বুঝতে পারে নাই। সেই পরিস্থিতিকে ওভারকাম করার জন্য আমাদের যেই প্রিয় ছাত্ররা, আমাদের সন্তানরা যেভাবে অকাতরে জীবন দিয়ে 5ই আগস্ট তৈরি করেছেন, বাংলাদেশের মানুষের বুক থেকে যে জগদ্দল পাথর, সেই পাথরকে সরানোর জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আমরা সেই শহীদদের শাহাদাত কবুল কামনা করছি। সম্মানিত ভাইরা, আপনারা 11টা থেকে পবিত্র কোরআনের দার্স শুনেছেন। পবিত্র কোরআনের দার্সের পরে কোনো বক্তব্য আসলে ভালো লাগে না। কোরআনের কথার চাইতে ভালো কোনো কথা আছে নাকি? কোরআনের কথার চাইতে ভালো কোনো কথা নেই। আব্দুল গাফফার ভাই অনেক সুন্দর কথা বলেছেন কোরআনের রেফারেন্স দিয়ে। নামাজের টাইম হয়েছে, আমরা ছোট্ট কিছু কথা বলে শেষ করে দেব। আমি প্রথমেই প্রাণ ভরে আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি এজন্য যে জামাত ইসলামের আহ্বানে আজকের তরুণ যুবকরা সাড়া দিয়েছেন, এই জন্য জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ইসলামের ইতিহাস পর্যালোচনা করে, শুধু ইসলামের ইতিহাসে নয়, পৃথিবীর যত ধরনের বিপ্লব হয়েছে, যত ধরনের বড় কাজ হয়েছে, সকল কাজে যুবক এবং তরুণ সমাজের ভূমিকা ছিল। যে কাজে তরুণ সমাজ নেমে যায়নি, সেখানে বিপ্লব সংগঠিত হয়নি। যেখানে ছাত্র সমাজ বের হয়নি, সেখানে কোনো আন্দোলনে কখনো সফল হয়নি। আমরা এই 15 বছরও তা দেখেছি। 13-14 বছরে, 13 এবং 14 সালে অনেক আন্দোলন হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু আন্দোলন কি সফল হয়েছে? কিন্তু আমাদের ছাত্র সমাজ যখন নেমেছে, কি জন্য জানি নেমেছিল? বৈষম্য বিরোধী আন্দোলনে নেমেছিলেন, কোন সরকার পতন আন্দোলনে নামে নাই। জানেন তো আপনারা? নেমেছিলেন যে তারা তাদের একটা অধিকার চেয়েছে। ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা বেকারত্ব জীবন যাপন করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ঢাকা শহরে হুন্ডা চালায়া মানুষকে ফেরি করে। এর চাইতে দুঃখজনক, লজ্জাজনক কি আর কিছু আছে? সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ছাত্র জনতা তাদের অধিকারের আন্দোলন করেছিলেন। আর সেখানে কি হয়ে গেল? সবাই রাজাকার হয়ে গেল। ঠিক আছে কিনা যে? আর সেজন্য স্লোগানও এসেছিল, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যে রাজাকারের স্লোগান দিয়ে এদেশের আলেম ওলামাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। স্লোগান ছিল কি জানি? হ্যাঁ, নতে নিজামি, তুই রাজাকার তুই রাজাকার, ঠিক আছে কিনা? সতে সাইদি, তুই রাজাকার তুই রাজাকার, ছিল কিনা যে? এই রাজাকার শব্দের কারণেই আবার যিনি নিজেকে সবচেয়ে বেশি ক্ষমতাধর মনে করেছিলেন, নিজেকে সবচেয়ে বেশি ক্ষমতাধর হিসেবে প্রকাশ করেছিলেন, এবং আমাদের মাঝে তো আমাদের কিছু ভাইদের মধ্যে ধারণাই তৈরি হয়েছে যে এরা আর কখনো যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ঠিক আছে কিনা যে? তরুণরা বলে নাই, কিন্তু আমাদের বয়সী যারা ছিল তারা বলে ফেলেছে যে এত চেষ্টার পরেও যেহেতু হয় নাই, আর মনে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক আছে কিনা যে? কিন্তু আসলে কি হলো? অল্প সময়ের মধ্যে এই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং যেই দিন পালিয়ে গিয়েছে সেই দিনও এদেশের মানুষেরা বুঝতে পারে নাই যে পালিয়ে যাবে। 45 মিনিট আগেও আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী তিনি জানেন না যে তাকে যেতে হবে। কথা বুঝতে পেরেছেন কিনা? বাইন্ডিং করা দেওয়া হয়েছে 45 মিনিট, যে 45 মিনিট আপনার জন্য সময় নির্ধারণ করা আছে, এর চাইতে অতিক্রম করলে হয় আপনি মারা যাবেন, নতুবা ছাত্ররা আমাদেরকে সহ সবাইকে ঘেরাও করে নেবে, যার ফলে যেতে বাধ্য হয়েছে। দাম্ভিকতা এত বেশি ছিল যে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? সার্বভৌম ক্ষমতার মালিক কে? এটা বিশ্বাস করি তো আমরা। অথচ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতার দাপটে সার্বভৌম ক্ষমতার মালিক যে আল্লাহ, এই কথাটা বলে গেছেন। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের গঠনতন্ত্রে লিখেছিলেন যে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। এই অজুহাত দিয়ে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে। কারণ তারা বলছেন যে সকল ক্ষমতার মালিক কে? জনগণ। আর জামাত ইসলামী বলছে সার্বভৌম ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এতে সংবিধানের বিরুদ্ধে নাকি হয়ে গেছে, সেই জন্য আমাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। দাম্ভিকতা কত বেড়েছে যে আল্লাহ যে সকল ক্ষমতার মালিক এটাকে অস্বীকার করতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন, আর সেই দাম্ভিক এমন ভাবে পরাজিত হয়েছে, ছোট ছোট ছাত্রদের আন্দোলনে পরাজিত হতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সেদিকে যাব না। আমরা শুধু এই কথাটা বলতে চাই, যেহেতু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মোতাবেক জীবন পরিচালনা করা আমাদের দায়িত্ব আছে কিনা? যে আছে না? এখন আমরা যদি মানব রচিত মতবাদের পিছনে হাঁটি, তাহলে কি আমাদের জীবনকে সুন্দর করতে পারবো? পারবো না। সেজন্য আমরা আল্লাহর নির্দেশিত পথে আমাদের জীবনকে সুন্দর করতে হবে। আর আল্লাহ যদি আমাদের উপর রহম করেন, আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্ট থাকেন, আল্লাহ যদি আমাদের উপর রাজি খুশি হয়ে যান, তাহলে দুনিয়ার কোন শক্তি কি আমাদেরকে ক্ষতি করতে পারবে? পারবে না। যুগে যুগে যুবকরা দেশকে সুন্দর করেছেন, আমাদের দেশটাকে আমরা সুন্দর করতে চাই। এই জন্য দেশকে সুন্দর করার জন্য নিজেদেরকে সুন্দর হতে হবে না? এই জন্য আজকে দেখবেন এই 15 বছরে আমাদের ক্ষতিটা এমন বেশি করে ফেলেছে, আমাদের যুবক সমাজের একেবারেই অবস্থা খারাপ হয়ে গেছে। বিশেষ করে ছাত্র সমাজ এখন আর বই পুস্তকের কাছে যাওয়া লাগে না, কারণ পরীক্ষা পদ্ধতি এমন করেছে যে সেখানে এখন আর মুখস্থ লেখা লাগে না, কথা বুঝতে পারছেন কিনা? যারা ছাত্র তারা বুঝতেই পারতেছে যে সেখানে সিস্টেম হলো যে আগের দিনে প্রশ্ন দেওয়া হবে, উত্তরও দেওয়া হবে নেটে। সেখান থেকে বসে ছেলে মেয়ে একসাথে পাঁচজন একত্রিত হয়ে, 10 জন একত্রিত হয়ে বসে বসে দেখে দেখে লিখবে। তাইলে পড়ার কি কোনো দরকার আছে? এই জন্য পোলাপান এখন বাড়িতে পড়ার কোনো পরিবেশও নেই। তার মানে হলো আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, যারা মুসলমানদের চিরশত্রু মুশরিক, তাদের চক্রান্ত ছিল এরকম, ফেরাউনের টার্গেট ছিল এরকম যে যদি মানুষকে অশিক্ষিত করা যায়, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া যায়, তাইলে সেই জাতিকে সহজভাবে ধ্বংস করে দেওয়া যাবে। সেই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। সম্মানিত ভাইরা, এখন সেই জগদ্দল পাথরের পতন হয়েছে। এখন আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করার দায়িত্ব কাদের? আমাদের। আর এটা সকল সময় তরুণরাই করতে পারে। তরুণরা যদি নিজেদেরকে আদর্শ হিসেবে গড়ে তোলে, তাহলে সমাজটা আদর্শ হবে। সমাজ যদি আদর্শ হয়ে যায়, রাষ্ট্র আদর্শ হবে, ঠিক আছে কিনা? এই জন্য আমাদেরকে নিজেদেরকে করতে হয়। মদ, জুয়া আমাদের তরুণ সমাজটাকে শেষ করে দিয়েছে। তোমাদেরকে আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আমিও বাবা হয়েছি, আমি আমার সন্তানের কাছে ভালো কিছু আশা করি। সুতরাং আপনাদের বাবারাও মারাও আপনাদের কাছে ভালো আশা করে। এখন আপনি যদি নেশায় জড়িয়ে যান, তাহলে বাপ মার জন্য ভালো কিছু করতে পারবেন? আপনার নিজের লাইফের তো কোনো খবর থাকবে না, থাকবে? এই জন্যে আমাদের মধ্যে, এই যুব সমাজের মধ্যে যদি কেউ নেশাগ্রস্ত হয়ে যায়, আমার ভাই হিসাবে, আপনার ভাই হিসাবে তাকে ভালোর দিকে নিয়ে আসা আমাদের সকলের দায়িত্ব, ঠিক আছে কিনা? নেশার কারণে আমার একজন ওস্তাদ, ইলিশার স্বনামধন্য ব্যক্তি, একমাত্র সন্তান, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য, সন্তানকে গড়ে তোলার জন্য, কিন্তু নেশাগ্রস্ত হয়ে আজকে সে ধ্বংস হয়ে গিয়েছে। আমাদের কাছে এমন রিপোর্ট আছে, সে তার বাবাকে মেরেছে, মাকে মেরেছে, অথচ নিজের সন্তানকে ভালো করার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছিল। বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ বিদ্যালয়ে পড়াশোনা করিয়েছিল, কিন্তু নেশাগ্রস্ত হওয়ার কারণে সে আর ভালো হতে পারে নাই। এই জন্য আমরা আমাদের পাশে আমার সহকর্মী, আমার বন্ধু বান্ধব যদি নেশাগ্রস্ত হয়ে যায়, তাকে ফিরিয়ে আনার দায়িত্ব কিনা? এটা যুব সমাজরাই পারবে। আমরা কিন্তু জানি না কে নেশা করে, যেহেতু আপনাদের বন্ধু বান্ধবরাই জড়িত, বন্ধু কি করে বন্ধু ভালো করেই তো জানে। এই জন্য আমরা পারবো না ইনশাআল্লাহ। এই 5 নম্বর ওয়ার্ডে একজন যুবকও নেশাগ্রস্ত থাকবে না, এই জন্য আমরা ভূমিকা রাখতে প্রস্তুত আছি তো? এরপরে আমরা ভূমিকা রাখবো যে আমরা যেহেতু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্যে আল্লাহর জীবন বিধান প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করব।
পাশাপাশি আমাদের উপর থেকে জগদ্দল পাথরকে যারা সরিয়েছেন তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব কিনা? এখানে যারা সবচেয়ে বেশি হৃদয়ে, কঠিন হৃদয়ের যারা আছেন, তারাও যদি কেউ ঢাকা মেডিকেলে একটু মাথা দিয়ে থাকেন, তারাও যদি কেউ পঙ্গু হাসপাতালে এক নজর দেখেন, তাহলে দেখবেন আপনার হৃদয় একেবারেই দুর্বল হয়ে যাবে, আপনি সঠিকভাবে দাঁড়াতে পারবেন না। এই কঠিন পরিস্থিতি আপনি যখন পর্যবেক্ষণ করবেন, আজকে আমরা আমাদের ভোলাতে তেমন কিছু না হওয়ার কারণে বুঝতে পারি না, তারপর আমার কাছে যে এই 5-7 জনের গুলিবিদ্ধ শরীর, নিথর শরীর আমার কাছে আছে, সেগুলো দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আজকে বাংলাদেশে শত শত তরুণ যুবকের চক্ষু শেষ হয়ে গিয়েছে, যারা জীবনে আর কোনদিন চোখে দেখবে না। হাজার হাজার তরুণের হাত চলে গেছে, পা চলে গেছে, এত নিষ্ঠুর আচরণ করেছে। 5 তারিখের আগ পর্যন্ত যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে চিকিৎসা দেওয়া হয়নি। আমাদের বাংলাদেশের মানুষের ট্যাক্সে যারা সরকারি টাকা গ্রহণ করে সেই ডাক্তাররাও বলেছে গুলিবিদ্ধ কোনো ব্যক্তির চিকিৎসা আমরা করিনি, হাসপাতালে হয় না। টাইম মতো চিকিৎসা না হওয়ার কারণে অসংখ্য গুলিবিদ্ধ ব্যক্তি এমন ভাবে আক্রান্ত হয়েছে, এমন ইনফেকশন হয়েছে, কারো কারো 4 থেকে 5 বার করে অপারেশন করা লাগবে, তারপরও বাঁচে কিনা সন্দেহ রয়ে গেছে। এত নিষ্ঠুর আচরণ আমাদের তরুণ ছাত্র সমাজের উপর করেছে। সম্মানিত ভাইরা আমার, যেহেতু তাদের এই ত্যাগের বিনিময়ে আমরা শ্বাস নিতে পারছি, এখন তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য কিনা? যারা শহীদ হয়ে গেছেন, আপনাদের এই রাস্তার মাথায় শামীম, তার 3টা ছেলে এরকম ছোট ছোট, আমরা গত 22 তারিখে দেখেছি যে ছোট ছোট এই এতিম ছেলেদের পাশে আমাদের দাঁড়ানো উচিত কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে মোহতারাম আমিরে জামাত সকল শহীদ পরিবারে 1 লক্ষ টাকা দিয়েছেন। এই ভোলা জেলায় 44 লক্ষ টাকা দিয়েছেন, ঠিক আছে কিনা? যে আমিরে জামাত কি বলেছেন জানেন? যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে এই টাকা পান কই, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট কোথায়, বলছিলেন যে আমাদের গরিব কর্মী সুদী শুভাকাঙ্ক্ষীদের দুই পকেটই হচ্ছে আমাদের ব্যাংক, সেখান থেকে আমাদের ভাইরা টাকা দেন, আমরা গরিবদের পাশে চলে যাই, অসহায় ব্যক্তির পাশে চলে যাই, আহত ব্যক্তির পাশে চলে যাই। সেটা আমরা করতে প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আমাদের ভাইরা আসলে সেখানে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, শেষে যে কথা বলতে চাই, যদি আপনি সমাজ গড়তে চান, যদি আপনি আপনার রাষ্ট্রকে ভালোভাবে গড়ে তুলতে চান, তাহলে রাষ্ট্রের সকল মানুষকে নিয়ে করতে হবে না? আমাদের এই সমাজের সকল তরুণদেরকে নিয়ে করতে হবে না? এখন আপনি যদি বলেন যে সে অমুক মতের ছিল, তাকে কাছে আনা যাবে না, তাকে মায়ের দিতে হবে, তাইলে কি আপনি ভালো সমাজ করতে পারবেন? পারবেন না। এই জন্য ইসলামী আন্দোলন যারা আমরা করি, যারা জামাত শিবিরের সাথে জড়িত আছি, তাদেরকে মনটাকে প্রশস্ত করতে হবে। আমাদের পাশে নদী আছে না? নদী বিশাল প্রশস্ত তো। আমাদের দক্ষিণে কি আছে? বঙ্গোপসাগর আছে। আমাদের কলিজাটাকে বঙ্গোপসাগরের মতো আমাদের কলিজাটাকে প্রশস্ত করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তাইফের ময়দানে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল, আর তখন যখন তিনি বসেছিলেন পাথরের উপরে, জিবরিল আমিন এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়তার সাথে বলছেন যে তায়েফবাসীদেরকে যদি ধ্বংসই করে দেওয়া হয় তাহলে আমি কালেমার দাওয়াত পৌঁছাবো কাদের কাছে? এই জন্য আমরা যারা অপরাধ করেও থাকে, অপরাধীদের বিচার কিন্তু হবে ঠিক মতোই, আপনি বিচার করার প্রয়োজন হবে না। ইতিমধ্যে আলামত শুরু হয়ে গেছে। বড় বড় দাড়ি ছিল, টুপি ছিল, ঠিক আছে কিনা? যে আবার এরকম মাইক নিয়ে মঞ্চে দাঁড়ায় বলছে যে কোরআনের মধ্যেও কিছু সমস্যা আছে, তবে সেখানে একটু কম, হাদিসে একটু বেশি। শুনছেন না আপনারা? আর সেখানে কি করলো, একটা টাইমে পালিয়ে বেড়ালো কিভাবে, একেবারে দাড়ি টাড়ি শেভ করে সাফান সাফা একদম পরিষ্কার হয়ে পালিয়ে যাওয়া শুরু করেছিল। এদেশের তরুণ সমাজ, এদেশের জেলেরা, যাদের মধ্যে ইসলামের অনুভূতি আছে, তারাই আটকে দিয়েছে। প্রশাসন আটকানোর কি হয় নাই, প্রয়োজন হয় নাই, আটকে সুন্দর করে প্রশাসন হাতে দিয়েছে। আরেকজন ছিল যে এদেশের আলেম ওলামাদেরকে সকল সময়ে একেবারে টকশোতে বসে বসে বিভিন্নভাবে অপমান করেছেন, বেইজ্জতিমূলক কথা বলেছেন, যাদেরকে ফাঁসির রায় দিয়েছিলেন, সেই বিচারপতি গতকালকে কলা গাছের পাতার তলে শুয়ে শুয়ে পালাতে চেয়েছিলেন। তিনি আল্লাহকেও বিশ্বাস করেন না, কিন্তু পালানোর জন্য টুপি এবং দাড়ি এই কয়দিনে রেখে দিয়েছেন, দাড়ি রেখে পালাতে চেয়েছিলেন। আর সেখানেও নৌকার মাঝিরা কিন্তু তাকে ধরিয়ে দিয়েছে। সুতরাং অপরাধ যারা করেছে তারা ছাড় কিন্তু পাবে না, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। সুতরাং আমরা সেটাকে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য দায়িত্বটা আমরা নেব না, যাদের কাজ তারা করেই ফেলবেন। কথা বুঝতে পেরেছেন কিনা? যে আমরা উদার চিত্তে সবাইকে আহ্বান করব, সবার জন্য দোয়া করব, সবার জন্য ইসলামের পথে চলে আসেন। আর এই ভূমিকাটা সবচেয়ে বেশি রাখতে হবে তরুণ সমাজ, যুবক সমাজ। আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
আমাদের দেশকে আমরা ভালোবাসি তো? আমাদের এই ইউনিয়নকে আমরা ভালোবাসি তো? সুতরাং এই ইউনিয়নের সকল মানুষ এক হয়ে, একসাথ হয়ে, ইসলামের ছায়াতলে একত্রিত হয়ে আমরা কাজ করব। আর আগামী দিনে আমরা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়াতলে আমরা এই ইলিশার, পশ্চিম ইলিশার সকল মানুষ একত্রিত হয়ে আল্লাহর আরশের ছায়াতলে একসাথে থাকতে চাই। আমরা প্রস্তুত আছি তো? আমরা সবাই একসাথে ভূমিকা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে সঠিকভাবে কোরআন সুন্নাহ বুঝে চলে আসার তৌফিক দান করুন। এই জন্য আসুন আমরা কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী আমাদের জীবন গড়বো, আমাদের সমাজ গড়বো, আমাদের রাষ্ট্রকে পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম।